ভোরবেলা থেকেই বহু মানুষ হেঁটে হেঁটে আসছেন স্নান করার জন্য। আমরা তো গাড়িতে চলে এলাম, তাই তাড়াতাড়ি চলে এলাম। আর এখন মৌনী অমাবস্যা চলছে, সেই জন্য আরও বেশি ভিড় আর মেলাও লেগেছে। বন্ধুরা, আমরা ঘাটে স্নান করতে এসেছি আর প্রচণ্ড ঠান্ডা, এখন পাঁচটা বাজে। একটু বেলা হলেই খুব ভিড় হয়ে যাবে, সেই জন্য আমরা খুব ভোরে এসেছি যাতে আমরা ফাঁকা ফাঁকায় স্নানটা করে নিতে পারি। তখন দোকানপাটও ভালো করে খুলেনি, কিছু মানুষ খুলেছেন আর কি। বন্ধুরা, এরপর আমরা এলাম সরযূ নদীতে। এখানে আমরা ঘুরতে এলাম আর জায়গাটা খুবই সুন্দর, খুব ভালো লাগলো। যেহেতু সরযূ নদী। আমরা যখন অযোধ্যা থেকে বেনারসের দিকে আসছিলাম তখন রাস্তার ধারে নীলগাই আর ময়ূর চড়ে বেড়াচ্ছিল। তো আমি নীলগাইটা শ্যুট করতে পেরেছি, ময়ূরটা পারিনি। এখানে প্রচুর সর্ষের চাষ হয়। রাস্তার দুই ধারে হলুদে হলুদময় হয়ে আছে, যেদিকে তাকাই সেদিকে হলুদ, চারিদিকে শুধু হলুদের সমারোহ। কি দারুণ লাগছিল। আমি বেড়াতে গিয়ে অনেক কিছুই ভিডিও করে এনেছি, সবগুলো একসাথে দিলে ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্য আমি ছোট ছোট করে দিচ্ছি।
সন্ধেবেলায় গঙ্গার ঘাটে সন্ধ্যা আরতি দেখতে গিয়েছিলাম, তারই কিছু অংশ ভিডিও করে এনেছি আপনাদের জন্য। আমার তো খুব ভালো লেগেছে। আজ এই পর্যন্তই থাক, কাল আবার অন্য ভিডিও নিয়ে আসব।
आए गई धरनी तल पे, जहाँ पाप के पुंज पहाड़ ढहा। तुलसी दो नैनन खो ले लख्यौ, तुलसी दो नैनन खो।